আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের দোয়ায় তো আমি অনেক বেশি ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে নিয়ে আসছি আরেকটি নতুন রেসিপি। রেসিপিটির নাম হচ্ছে নারিকেলি খিল সেমাই। আপনারা অনেকেই খিল সেমাই বললে হয়তো বুঝতে পারবেন না, যেটা অনেক অঞ্চলে যেটাকে বাংলা সেমাই বলা হয় সেটাকে আমরা খিল সেমাই নামেই চিনি বা জানি। তো আমি এখানে প্রায় দেড় লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে আমি এখন একটু ভালোভাবে জাল করে নিব আর কি। তো সেমাই রান্না করার জন্য প্রয়োজনীয় যে জিনিসগুলো দিলে আসলে সেমাইয়ের টেস্টটা অনেক বেশি বেড়ে যায়, যেমন তেজপাতা, এই যে এখন আমি দিচ্ছি হচ্ছে খুরমা খেজুর আর কি। তো খুরমা খেজুর এগুলো অপশনাল আর কি, আপনারা যদি মনে করেন এগুলো আপনাদের ভালো লাগে না, না খেলেও পারেন। তারপরে দিয়ে দিয়েছি আপনার কিশমিশ। এরপরে অ্যাড করব আমি গরম মশলা। তো একে একে আমি সব উপকরণগুলো দিয়ে দিয়েছি। এখন আমি দুধটাকে একটু ভালোভাবে ফুটিয়ে জাল করে নেব। তো কিশমিশ আপনাদের ইচ্ছা, আপনারা কিশমিশ ইচ্ছা করলে দিতেও পারেন বা নাও দিতে পারেন, কিন্তু তবে কিশমিশ দিলে সেমাইয়ের টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। তো দুধটা মানে আমি চিনি, এই যে দুধটা অনেকটা ফুটে আসার পরে আমি চিনি দিয়ে দিয়েছি এখানে। আপনারা পরিমাণ মতো চিনি দিবেন, আপনারা চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এখানে একটা জিনিস না বললে নয় যে আমি সেমাইটা ঘি দিয়ে ভেজে নিয়ে নিয়েছিলাম। তো কোনো কারণে আসলে আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, যে কারণে ভিডিওটা আর কি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না যে সেমাইটাকে আমি কীভাবে ভেজে নিয়েছি। তা আমরা সবাই নিশ্চয়ই জানি যে ক্ষীর সেমাই বা বাংলা সেমাই অবশ্যই আগে একটু তেল অথবা ঘি দিয়ে ভেজে নিতে হয়, ওটা কাঁচা অবস্থায় দেওয়া যায় না আর কি। তো আমি সেমাইটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর কি। তো আপনারা যেভাবে সেমাইটাকে ভাজেন সেভাবে ভেজে নেবেন। আসলে দুঃখিত যে আমার ওই ভিডিওটুকু একদম স্কিপ হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার উপকরণগুলো সবগুলো দেওয়া হয়ে গেছে আর দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে। আমি এখানে প্রায় পাঁচ সাত মিনিটের বেশি সময় ধরে দুধটা দুধটাকে আর কি জাল দিয়ে নিয়েছি। তো একটু ঘন ভাব আসবে আর কি, খেতে ভালো লাগবে। তো আপনারা পারতপক্ষে চেষ্টা করবেন একটু বেশি পরিমাণ দুধ দিয়ে এটা করার। এই যে দেখতে পাচ্ছেন যে আমি সেমাইগুলো দিয়ে দিচ্ছি, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটা আমি কোন সেমাইয়ের কথা এতক্ষণ বলছিলাম। তো আপ এই সেমাইটা খুব তাড়াতাড়ি মানে রসটাকে স্কুপ করে নেয়। তো আপনারা চেষ্টা করবেন যে একটু বেশি পরিমাণে দুধ দিয়ে রান্না করার। আর যদি কম পরিমাণে দুধ দেন তো সেমাইয়ের পরিমাণটা কম দেওয়ার চেষ্টা করবেন, না হলে একসময় এটা আঠালো ভাব হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, খেতে অমন খুব একটা ভালো লাগে না।
আর যেহেতু এটা নারকেলের দুধ সেমাই, তো দুধ দুধ হলে দুধের পরিমাণ একটু বেশি ভালো হলে মনে হয় খেতে ভালো লাগবে আর কি। তো নারিকেলি বলার পিছনে কারণ কি সেটা আপনারা কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারবেন বা দেখতে পাবেন। তো এই যে দেখেন আমি এখানে নারিকেল কোরানো দিচ্ছি আর কি। নারিকেল কোরানো দেওয়ার পরে এই সেমাইটার টেস্ট এত বেশি পরিমাণে মজা হয়, যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন কেমন লাগে। তো আমি এখানে একটা নারিকেলের অর্ধেক পরিমাণ নারকেল কুড়িয়ে দিয়েছি আর কি, অনেকটাই দিয়েছি, আপনারা বুঝতেই পারছেন হয়তো। তো এই সেমাইটা একটু রান্না হতে সময় বেশি লাগে, একটু সিদ্ধ হতে হয় আর কি পারফেক্টলি ভাবে। তো আমি এখানে প্রায় সাত আট মিনিটের মতো রান্না করে নেব। তো একটু মানে রস থাকা অবস্থায় আমি এটাকে নামিয়ে নেব, খুব বেশি ঘন করব না, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এমনি অনেকটা ঘন হয়ে আসে আর কি। তো আপনারা দেখতে থাকুন, দেখতে পাচ্ছেন যে আসলে কতটা সুন্দর একটা কালার আসছে। এখানে গুঁড়া দুধ অ্যাড করলে আরও বেশি টেস্ট হবে। বাসায় আজকে গুঁড়া দুধ ছিল না, যার কারণে আমি ওখানে অ্যাড করতে পারি নাই বা দেই নাই। তো ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি একটি লাইক, একটি শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর ভালো থাকবেন আপনারা সবাই, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য এবং আপনাদের পরিবারের জন্য দোয়া করি। আল্লাহ পাক যেন আপনাদের পরিবারের সকলকে ভালো রাখে। আর আবারও বলছি, প্লিজ আমার চ্যানেলটির এই ভিডিওটি বা অন্য কোনো ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন যেন আমার ভিডিও সবার প্রথমে আপনার কাছে যায়। কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন, আর আপনারা বাসায় ট্রাই করবেন, বাসায় ট্রাই করে আমাকে জানাবেন যে আসলে আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে। দেখতেই পাচ্ছেন এটা চেহারা যে এত বেশি লোভনীয় হয়েছে, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। আর এই সেমাইটা আমার বরাবরই খুব পছন্দের আর খুব ভালো লাগে। ভালো থাকবেন আপনারা সবাই। আসসালামু আলাইকুম।